গ্রীষ্মের ফুলগুলি, বর্ষার অঞ্জলি, শরতের গীতালি, হেমন্তের মিতালি, শীতের পিঠা ফুলি, বসন্তের ফুলকলি, এমনইভাবে কেটে যায় যেন তোমার দিনগুলি। শুভ জন্মদিন আম্মু, আজকে তোমার শুভ জন্মদিন। এই দিনটি প্রতি বছরই তোমার জীবনে আসুক খুব সুন্দরভাবে। জীবনে যতখানি বাঁচবে তার থেকে আল্লাহ যেন আরও হায়াত তোমার দ্বিগুণ করে দেয়। তুমি বেঁচে থাকো আমাদের মাঝে, সুস্থ থাকো, ভালো থাকো। সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করি তুমি যেন সব সময় ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথে এভাবেই মিশে থাকো। ধন্যবাদ দিয়ে ছোট করব না তোমার আজকের এই বিশেষ দিনে, শুধু ভালোবাসা আর ভালোবাসা। তোমার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা আমার পক্ষ থেকে। সুন্দর এই মুহূর্তটা উপভোগ করতে বেশ ভালোই লাগতেছে। আমি আর আমার পরিবারের এই বন্ধনগুলো যেন সব সময় হাসি খুশি, দুঃখ, কান্না, কষ্ট, বেদনা, আনন্দ, ঝগড়া সব কিছু মিলেমিশে ভালোবাসা দিয়ে পূর্ণ হয়ে যায়। যে বা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার শাশুড়ি আম্মুর শুভ জন্মদিন, বিশেষ একটা দিন। এই দিনটা সবার জীবনের একটা স্পেশাল দিন। তো যাই হোক বন্ধুরা, চলো সবাই মিলে কেকটা কেটে ফেলি। ভিডিওটা করতে গিয়ে একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম। তো এখন আমরা কেকটা কেটে ফেলবো। এটা শুধু কেক কাটা না, এটা একটা ভালোবাসা আর একটু নিজেরা নিজের পরিবারকে নিয়ে একটু ভালো থাকা। আপনি যতই কষ্টে থাকেন না কেন, তো এরকম করে মাঝে মধ্যে করবেন, তাহলে দেখবেন যে অবশ্যই একটু হলেও ভালো লাগা চলে আসবে। তো যাই হোক, আমরা সবাই মিলে একটুখানি মজা করলাম, যতই হোক না কেন। তো এখানে আমরা এখন কেকটা কাটবো। আম্মু আসলে কাটে না, এই ছোট বাচ্চাদের নিয়ে একটু আনন্দ দিতে উনি বেশ পছন্দ করে, আর আমারও এটা অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং নিরাপদে থাকে। আল্লাহ যেন ওনাকে অনেক বেশি ভালো রাখে। আগামী দিনগুলো যেন এভাবেই হাসি খুশি ভাবেই ওনার কেটে যায়, আমরা এভাবেই দোয়া করি। কেক কাটা শেষ, সবাইকে পিস করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।